কখনো কখনো একটা বই ঠিক একটা ধোঁয়া ওঠা চায়ের কাপের মতো, যেখানে মিশে থাকে হাজারো পুরনো স্মৃতি। তেমনই এক বই ইন্দুবালা ভাতের হোটেল। হ্যালো, আসসালামু আলাইকুম। বই ব্যবচ্ছেদের প্রথম বই নিয়ে হাজির হলাম আমি মার্জিয়া। যদিও বই ব্যবচ্ছেদ শব্দটি ব্যবহার করছি, কিন্তু আমার মোটেও তেমন চুলচেরা বিশ্লেষণ বা স্পয়লার দেবার উদ্দেশ্য নেই। আমি শুধু বই রিভিউ করব এবং একান্ত আমার পার্সপেক্টিভ অনুযায়ী বইটি কেমন সেটা আপনাদের জানাবো। আজ বই ব্যবচ্ছেদের ফার্স্ট এপিসোডে আপনাদের জন্য থাকছে ইন্দুবালা ভাতের হোটেল। ইন্দুবালা এ এক নারীর গল্প, এ যেন সময়ের প্রতিধ্বনি। এই উপন্যাস মূলত এক জীবন যুদ্ধের গল্প নিয়ে লেখা। যৌবনে বিধবা হয়ে যাওয়া, বাবা মায়ের ছায়াহীন এক বাঙালি নারীর সন্তান নিয়ে ভিনদেশে একা লড়াই করে টিকে থাকার গল্প। ইন্দুবালা এই উপন্যাসের প্রধান চরিত্র। এই উপন্যাসে অনেকগুলো চরিত্র পাওয়া যায়, যেমন মনিরুল, রতন মাস্টার, ধনঞ্জয়, লক্ষ্মী সহ আরো অনেকেই। এই উপন্যাসে ইন্দুবালা তার নতুন জীবনের পরতে পরতে হাতড়ে চলেছে পুরনো স্মৃতি, বাংলাদেশের স্মৃতি। নিয়ম করে দুদেশে বৃষ্টি নামে, বৃষ্টির জলে ভেজে দুদেশের মাটি, ভেজে না তবু ইন্দুবালার মন, মেটে না মনের পিপাসা। বৃষ্টির জলে মুছে যায় না সীমান্তের দাগ। দুটো দেশের মাঝে দুটো মানচিত্র এঁকে কিভাবে ছিন্ন ভিন্ন হয়ে গেল ইন্দুর জীবন, কিভাবে ইন্দুবালার দুঃখ অভিমান মিশে যায় ভাতের হোটেলের মেনুতে, লেখক তাই তুলে ধরেছেন এই বইয়ে। ইন্দুবালার বা একজন নারীর জীবনের উত্থান পতন, পরিবর্তন, একাকী সংগ্রাম, প্রেম, অপমান, আর্তনাদ, চার দেয়ালের ভেতর অভিযোগবিহীন জীবন, হাজারো বলতে না পারা কথা, এমন অসংখ্য আবেগ মিলিয়ে এই উপন্যাস। এই উপন্যাসে বিভিন্ন সময়ের রাজনৈতিক প্রেক্ষাপটও উঠে এসেছে, যেমন দেশভাগ, বাংলার স্বাধীনতা যুদ্ধ, নকশাল ইত্যাদি। বইটিতে আমার ভালো লাগার বিষয় হলো এটি ভীষণ সাবলীল ভাব ও ভাষায় লিখিত, তাই যারা শুরুর দিকের পাঠক এবং অনেক জটিল ধরনের পাঠক, যে কারোরই এই বইটি পড়তে ভালো লাগবে। এখন আমার কাছে এ বইয়ের সবচাইতে ভালো লাগার বিষয়টা শেয়ার করি। আমার কাছে এই বইটার সবচাইতে ভালো লাগার বিষয়টি হলো প্রতিটি আবেগ, প্রতিটি ঘটনার সাথে প্রকৃতির মেলবন্ধনের যে উপমাগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো প্রচন্ড রকম আকর্ষণীয় মনে হয়েছে আমার কাছে। এই উপন্যাসে বাংলার ঋতু, ঋতু বৈচিত্র্য, আকাশ, মেঘ, ফুল, এই ব্যাপারগুলো বারবার ইন্দুবালার জীবনের পরিবর্তনের সাথে সাথে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। লেখক প্রকৃতির সাথে নারীর এক সুসম্পর্ক দেখিয়েছেন এই উপন্যাসে। যেমন আমি যদি একটা লাইন বলি এ বইয়ের, যেখানে লেখা আছে জুঁই ফুলের মতো ভাত। আবার ইন্দুবালার দুঃখ প্রকাশের ক্ষেত্রে লেখক এক জায়গায় ইন্দুবালার চোখের জল নিয়ে লিখেছেন, শুকনো মাটিতে ইন্দুবালার চোখের জল পড়লে বৃষ্টি নামত শহর জুড়ে। শাশুড়ি জল ভরা মেঘের দিকে তাকিয়ে তার সংসারের মঙ্গল কামনা করতেন। এখানে লেখক খুবই সুন্দরভাবে দেখাতে চেয়েছেন যে ইন্দুবালার দুঃখ কষ্ট ভরা সংসারের তারই চোখের জলে তার শাশুড়ি কিভাবে কল্যাণ কামনা করছেন নিজের সংসারের জন্য। এটা সাধারণত বাংলার বা কলকাতার ঘরে ঘরের কাহিনী। আবার লেখক এক জায়গায় খুব সুন্দর করে লিখেছে যে জোনাকিরা বিড়বিড় করে কথা বলছে। এই যে প্রকৃতির সাথে মানুষের এক নিবিড় সম্পর্ক, এটি ফুটিয়ে তোলার যে চেষ্টা করেছে লেখক, এটা আমার কাছে খুবই অভূতপূর্ণ লেগেছে। আমার কাছে বইটা বারবার পড়তে গিয়ে এই ব্যাপারগুলোতেই ভালো লাগা কাজ করেছে। আর এই বইয়ে আরো কিছু উক্তি রয়েছে যেগুলো আমার পছন্দের তালিকায় রয়েছে। আমি যদি উক্তিগুলোকে বলি, যেমন আমার একটা উক্তি খুবই ভালো লেগেছে, যেটা না বললেই নয়, সেটা হলো, কাঁদার মতো সময় ছিল কিন্তু পরিস্থিতি ছিল না। মানে এই উক্তিটার গভীরতা ঠিক কতটুকু এটা আমি আসলে বলে দিতে চাচ্ছি না। যখন আপনারা বইটা পড়বেন, আমি চাই যে আপনারা এই মানে লাইনের যে গভীরতা সেটা নিজেই অনুভব করুন। আচ্ছা, এখানে আরো একটা লাইন আছে, যেমন দুপুরের অতিথি মেঘ না চাইতেই জল, তাকে পেট পুড়ে না খাওয়ালে গেরস্থের অমঙ্গল হয়। তারপর সবচেয়ে মজার একটা লাইন আমি পেয়েছিলাম, এখানে আত্মীয় স্বজনদের বোঝাতে ইন্দুবালা শাশুড়ি একটা লাইন ব্যবহার করে। তিনি বলেন যে শকুনের চেয়েও হিংস্র ওরা। এটা একটা পর্যায়ে গিয়ে আসলেই অনেকখানি সত্যি হয়ে যায়, যখন দেখা যায় যে হচ্ছে সুখের সময়গুলো শেষ হয়ে যায় এবং মানুষের জীবনে তার দুঃখের সময়গুলো আসে, তখন আসলেই শকুনের চেয়েও অনেক আত্মীয় স্বজন হিংস্র হয়ে ওঠে। ইন্দুবালা ধর্মকর্মে খুব একটা বিশ্বাসী ছিলেন না, কিন্তু ইন্দুবালার ভেতরে যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে মানব প্রেম। এই ব্যাপারটা আসলে ইন্দুবালার ছোটবেলা থেকেই তার জীবনে আসে। যেমন তার মায়ের একটা লাইন আমরা এই বইয়ের মধ্যে পাই, যেখানে লেখা থাকে যে অতিথির কোনো পরিচয় হয় না, কোনো বর্ণ হয় না, কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না। এই উপন্যাসে যদি বলি যে পুরো উপন্যাস জুড়ে একটা লাইন, এটা আমার ব্যক্তিগতভাবে সবচাইতে পছন্দের, সেই লাইনটা হচ্ছে, একটা মেয়ে তার যাবতীয় শেষ স্বপ্নটুকু নিয়ে কাঁদছে। আমার মনে হয় আমরা মেয়েরা, আমরা নারীরা কোনো একটা পর্যায়ে গিয়ে আমাদের জীবনের যাবতীয় শেষ স্বপ্নটুকু নিয়ে কাঁদি। ইন্দুবালার ঠাকুমার একটা লাইন রয়েছে এই উপন্যাসে, যেটা খুবই ইন্টারেস্টিং। এদের যে দুঃখ বলতে আসলে কিছু থাকতে নেই, এই ব্যাপারটা লেখক বোঝাতে চেয়েছেন। লাইনটা হচ্ছে এরকম, মেয়ে মানুষ এত কান্না কিসের, বুকে পাথর না বসাতে পারলে মেয়ে মানুষ হয়েছিস কি জন্য তুই। আরো অনেক অনেক উক্তি আছে যেগুলো খুবই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর কিছু উপমাও রয়েছে, কিন্তু এর বেশি যদি আমি হচ্ছে প্রকাশ করি তাহলে পুরো বই বলা হয়ে যাবে। ইন্দুবালার এই গল্পে ইন্দুবালার একটা খাতার কথা বলা আছে, হিসেবের খাতা, যেখানে ইন্দুবালা তার দুঃখ কষ্ট, তার সন্তানদের হাতের ছাপ, প্রেমিকের দেয়া বকুল ফুল, লতা পাতা, বিভিন্ন কিছু এঁকে রাখে। তো তার নাতনি, ইন্দুবালার নাতনি একদিন সেই খাতা তার কাছে চেয়ে বসে প্রকাশের জন্য। কিন্তু ইন্দুবালা সেখানে একটা লাইন বলে, তিনি বলে যে নিজের রাগ, দুঃখ, কষ্ট সেগুলো বড়ই আপনার। এখানে ইন্দুবালা বলে যে কিছু কিছু দুঃখ, রাগ, কষ্ট, অভিমান আসলে আর কাউকে জানতে দিতে হয় না, নিজের ভেতরে রাখতে হয়। একটা দৃশ্যপটের কথা না বললেই নয়। রাত নেমে এসেছে, ইন্দুবালাকে তার স্বামী তথাকথিত সোহাগ করছে, আর পাশের রুম থেকে ইন্দুবালার ছোট ভাই অনবরত কবিতা আবৃত্তি করছে। এই দৃশ্যটা নিয়ে আমি আর বিস্তারিত কিছু বলতে চাইছি না। এই দৃশ্যটা উন্মুক্ত রইল পাঠক মনকে নাড়া দেবার জন্যে। ইন্দুবালা আমার কাছে এখানে ভয়াবহ রকমের একটা ম্যাচিউরড ক্যারেক্টার লেগেছে। আমি যদি ইন্দুবালার ম্যাচিউরিটির একটা উদাহরণ দেই, তাহলে ইন্দুবালার সাথেই ওই হোটেলে এক চরিত্র পাওয়া যায় যার নাম ধনঞ্জয়। ধনঞ্জয় একদিন ইন্দুবালাকে বলেন যে, মা, এই বয়সে এত কষ্ট করে লাভ কি? তোমার তিন সন্তানই প্রতিষ্ঠিত, তুমি যদি তাদের কাছে যাও তারা তোমায় মাথায় করে রাখবে। ইন্দুবালা উত্তর দেয় যে আমি জানি তারা আমায় মাথায় করে রাখবে, তবে একটা জিনিস কি, মাথায় তুলে রাখা কোনো কিছু বেশি দিন ভালো লাগে না। একটা পর্যায়ে গিয়ে সেটা ভার তৈরি হয়, বোঝা তৈরি হয়। আমি কারো বোঝা হতে চাই না। কি পরিমাণ ম্যাচুরিটি এবং আত্মসম্মান বোধ এখানে ইন্দুবালার, তা প্রকাশ পেয়েছে এই এক লাইনের ভেতরে। এই বইটির আকর্ষণীয় ব্যাপার হলো এর ইলাস্ট্রেশন। এই বইটি উপন্যাস হলেও এই বইটি ভিন্ন ভিন্ন কয়েকটি অধ্যায়ে ভাগ করা। এই অধ্যায়গুলোর প্রত্যেকটাই কোনো না কোনো খাবারের রেসিপির নামে, এবং প্রতিটি অধ্যায় যখন আমরা দেখি তখন এর পাশে আমরা একটা করে ছবি দেখতে পাই। এই ছবিগুলো বইটি পড়ার পাশাপাশি এটি ভিজুয়ালাইজ করতে সাহায্য করে। বইয়ের যে অধ্যায়ের নামগুলো, যে খাবারের নামগুলো, সে খাবারগুলো আমার ক্ষেত্রে, আমি যেটা বলছি, আমার ক্ষেত্রে খুব বেশি সুপরিচিত ছিল না। তবে এই বই পড়তে পড়তে এই খাবারগুলো খাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমার ভিতরে জন্মে গেছে। যেমন আমি যদি বলি খাবারগুলোর নাম, মানে অধ্যায়গুলোর নাম, কুমড়ো ফুলের বড়া, বিউলির ডাল, মালপোয়া, আমতেল, চন্দ্রপুলি, কচুবাটা ইত্যাদি। এই বইয়ে ইন্দুবালা স্মৃতি এতটা তরতাজা, এত প্রখর যে বারবার চোখ ঝাপসা হয়ে এসেছে আমার। স্মৃতি কতটা যন্ত্রণা দিলে, কতটা অসহায় করে তুললে ইন্দুবালা বিস্মৃতির মতো অসুখ চায়। আমার মনে হয়েছে প্রতিটি মেয়ে, নারী ইন্দুবালার গল্পে কোথাও না কোথাও নিজেকে খুঁজে পাবে। এই উপন্যাসে প্রতিটি চরিত্র আমার কাছে জীবন্ত মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমি যেন নিজেই কলকাতার সেই ইন্দুবালা ভাতের হোটেলে বসেছিলাম এবং যা কিছু ঘটছিল সব আমার চোখের সামনেই ঘটছিল। এই উপন্যাস একটা মন কেমনের গল্প। লেখক নিজেও সে কথা বলেছেন। এই উপন্যাস পুরোটাই স্মৃতিকথা হলেও কোথাও বোরিং ফিল হয়নি আমার। আমার মনে হয় যে বইটি পাঠক মনকে তৃপ্ত করবে। যারা বইটি এখনো পড়েননি তারা অবশ্যই বইটি পড়ে ফেলবেন, আমি এটা রিকমেন্ড করছি। এবং যারা বইটি ইতিমধ্যে পড়ে ফেলেছেন তারা জানাবেন যে আপনার কাছে বইটি কেমন লেগেছে। ইন্দুবালা ভাতের হোটেল বইটির রেটিং 4.2 আউট অফ 5। আর আমি যদি ব্যক্তিগতভাবে বইটিকে রেটিং করি তবে আমার স্কোর হবে 4.5। আমি চাইলে বইটিকে আরো ভালোভাবে রিভিউ করতে পারতাম, আরো অনেক কিছুই ছিল বইটি নিয়ে বলার, কিন্তু আমার বরাবরই একটা ভয় কাজ করেছে যে না জানি আমি বইটার কাহিনীতে স্পয়লার দিয়ে দেই, যার কারণে যতটা রাগ ঢাক রেখে আসলে রিভিউ করা সম্ভব আমি সে চেষ্টাই করেছি। জানি না কেমন হয়েছে, এটা আমার প্রথম বই রিভিউ। আশা করি সবাই ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবশেষে বলবো, নিজেকে ভালোবাসুন, নিজের স্বপ্নকে ভালোবাসুন, দুঃখকে ভালোবাসুন, সুখকে ভালোবাসুন।